আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে একটা বিষয় নিয়ে। যেমন আমাদের বাংলাদেশের রাস্তা শুধু গাড়ির জন্য, মানুষের জন্য না। আর এই দেশে দেখুন গাড়িরও রাস্তা আছে এবং মানুষেরও রাস্তা আছে। এটা হচ্ছে গিয়া মেন রোড। মেন রোডের পাশে ঠিক সেম 1.5 মিটার, 1.5 মিটার হচ্ছে গিয়া মানুষের জন্য। এটা হচ্ছে গিয়া মানুষের জন্য। রাস্তার ডান এবং বাম দোনো সাইডেই কিন্তু মানুষের জন্য ব্যবস্থা করে রাখছে, শুধু মানুষ চলাচল করবে। ওই পাশেও কিন্তু সেম, ওই সাইড দিয়েও এমন সেম 1.5 মিটারের মতন জায়গা আছে। কিন্তু আমাদের বাংলাদেশে এই জায়গাটা কিন্তু নাই। এই জন্য গাড়ি চলাচলের যেখানে যে রাস্তাতে গাড়ি চলাচল করে ওই সেম রাস্তাতেই মানুষ চলাচল করে। এই জন্য অনেকটা দুর্ঘটনা ঘটে বাংলাদেশে। কিন্তু এসব দেশে দেখুন দুর্ঘটনা এতটা নাই, কারণ মানুষ মানুষের রাস্তা ব্যবহার করে এবং গাড়ি গাড়ির রাস্তা ব্যবহার করে। বিশেষ করে আজকের লাইভে আমরা আসার কারণটা হচ্ছে গিয়ে এটা, যেমন বাংলাদেশে জনসংখ্যা অনেক বেশি, কারণ এই দেশ তুলনায় এসব জায়গাগুলো দরকার হচ্ছে বাংলাদেশে। যেমন গাড়ি গাড়ির জায়গায় চলতো এবং মানুষ মানুষের জায়গা চলাফেরা করতো, তাহলে আর এতটা সমস্যা হতো না। কিন্তু আমি অনেক ঘাবড়ে গেছি, অনেক হাঁফায় গেছি, কারণ আমি যে রাস্তাটা চলতেছি রাস্তাটা একটু ওসা, এই জন্য। আর যাই হোক, কিন্তু এমন ব্যবস্থা যদি আমাদের বাংলাদেশে থাকতো কোনো সহজে দুর্ঘটনা ঘটতো না। দেখুন, আবার এটা দেখে অনেকে বলবেন যে গাড়ির সাইডে মানুষের জায়গার রাস্তায় গাড়ি রাখছে কেন? কারণ এখানে একটা বেকারি, অর্থাৎ ওরা কিছু খাবার নিবে, এই জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।